শব্দ, একেবারে ফটাফট শব্দ, একে অপরের বেলুন ফাটানোর, যার পায়ে বেলুন থাকবে সে প্রথম স্থান অধিকার করবে। আমরা চারজনকে দেখেছি বেলুন ফেটে গেছে, পাঁচজন, পাঁচজনের বেলুন, ছজন, ফটাফট শুধু শব্দ, করতালের অভিনন্দন। সুন্দর একটা খেলা, যে অনুষ্ঠানের আপনাদের সেরা অনুষ্ঠান আমরা বলেছি যে ক্রীড়া প্রতিযোগিতার সুন্দর অনুষ্ঠান। এ পর্যন্ত ছজন তো একেবারে গ্রাউন্ডের বাইরে চলে গেছেন, সার্কেলের বাইরে ছজন, এখন সাতজনের মধ্যে লড়াই চলছে। একেবারে যে লড়াই আমরা দেখেছি, একেবারে বাগে বাগে লড়াই, একেবারে সিংহ সিংহ লড়াই, সুন্দর লড়াই, ভারত পাকিস্তানের লড়াই, যে লড়াই আমরা দেখেছি শ্রীলঙ্কা অস্ট্রেলিয়ার লড়াই, সুন্দর লড়াই। বাহ, এই পর্যন্ত চারজন লড়াইয়ের ময়দানে রয়েছে, এখন চারজন, 15-20 জনের মধ্যে চারজন রয়েছে। লড়াই কিন্তু খুব সুন্দর চলছে, দেখা যাক কার পায়ে বেলুন দেবে তিনি প্রথম স্থান অধিকার হবেন। প্রত্যেকে করতালি অভিনন্দন ছোট্ট ছোট্ট বাচ্চাদের, আমার আপনার ঘরের ছোট্ট শিশু বাচ্চা, কি সুন্দর খেলা দেখুন আপনার ইউটিউবের মাধ্যমে যে খেলাগুলো আপনারা দেখেছেন। চারজন, আর তিনজন রয়েছে, তিনজন, তিনজনের মধ্যে লড়াই, তিনজনের লড়াই, প্রথম স্থান এবং তৃতীয়, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। গ্রাউন্ডের বাইরে না, গ্রাউন্ডের বাইরে না, গ্রাউন্ডের বাইরে যাওয়া যাবে না। সাইড একটুখানি একটুখানি জায়গা নেবেন, অনুরোধ করব। যারা এই যুদ্ধের ময়দানে নেমেছে তারা একেবারে একেবারে রক্তমুখী যাকে বলা যায়। আচ্ছা, দাগের বাইরে যাওয়া যাবে না।
চাপে, চাপে, চাপ।
তিনজন ময়দানে, তিনজন আছে আমরা দেখছি। প্রথম স্থান অধিকার কে করে দেখবো আমরা। প্রথম স্থান অধিকার কে করে, কার? একেবারে আউট। দুজনের লড়াই, ছোট্ট বাচ্চা দুজন লড়াই দেখুন, বাহ, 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 সুন্দর। প্রথম স্থান অধিকার করেছে, যার নাম আমরা এখনই ঘোষণা।